হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো আলুর চপ। ভাজার পর দুই থেকে তিন ঘন্টা মুচমুচে থাকার গোপন টিপস সহ ফুলকো আলুর চপের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই কম বেশি আলুর চপ তৈরি করতে পারেন। তো এইভাবে তৈরি করলে দেখা যায় অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব।
প্রথমে আমি শুকনো উপকরণ এক কাপ পরিমাণ বেসন এখানে নিয়ে নিলাম। আর এখানে ওয়ান থার্ড কাপের অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ো। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচেরও কম মরিচের গুঁড়ো, আরও দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দিব এক চিমটি পরিমাণ জর্দার রং, আর দিয়ে দিব হাফ চামচেরও কম বেকিং পাউডার। এই শুকনো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। আরও এখানে দিয়ে দিব জিরার গুঁড়ো হাফ চামচেরও কম, আর এক চিমটি দিয়ে দিচ্ছি হলো ধনিয়ার গুঁড়ো। তো এখানে আমি অল্প অল্প সব উপকরণ মিক্স করে নিলাম। আর এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছি। আমি এক কাপ পরিমাণ পানি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নিব। দেখা যায় একসাথে দিলে বেসনটা দলা দলা হয়ে থাকে। তো অল্প অল্প করে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে পারেন। তো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি বেসনটাকে রেডি করে নিচ্ছি। এই এক কাপ পরিমাণ বেসনে প্রায় দেড় কাপ পরিমাণ আমার পানি লেগে গেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। এখানে তো শুকনো আতপ চালের গুঁড়ো অ্যাড করেছি। শুকনো আতপ চালের গুঁড়ো অ্যাড করার কারণে এই আলুর চপগুলো মুচমুচে হবে। অবশ্যই আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে হবে।
এই পর্যায়ে বেসনের মিক্সারটা রেডি হয়ে গেছে। অবশ্যই দেখতে পাচ্ছেন হাতে যখন বেসনটা লাগিয়েছি বেসনটা হাতের সাথে লেগেছিল আর বাদবাকিগুলো নিচে পড়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল এক চামচ পরিমাণ। অবশ্যই রান্নার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আলুর চপগুলো খুবই মসৃণ আর দীর্ঘ সময় ক্রিস্পি থাকবে। তো এই তেলটা ব্যবহার করলে খুবই ভালো হয়, চেষ্টা করবেন এই তেলটা ব্যবহার করতে। তেলটা দিয়ে আমি মিক্স করে বেসনটা তৈরি করে নিলাম। আর এখানে আমি দুইটা সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। তো সিদ্ধ করার জন্য আমি আলুটাকে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু ম্যাশ করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে একটা শুকনো মরিচ আমি এখানে ক্রাশ করে দিয়ে দিব, আপনারা চাইলে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। তো এই উপকরণগুলো আমি ভালো করে আলুর সাথে ম্যাশ করে মিশিয়ে নেব। আর এই আলুগুলোকে আমি চপ তৈরি করে নেব। আপনারা যেই কোনো শেপ দিয়ে চপ তৈরি করে নিতে পারেন। আমি গোল গোল করে চপ তৈরি করে নিচ্ছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। সবগুলো চপ এভাবেই আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই চপগুলোকে বেসনের মধ্যে ডিপ করে নেব। এখানে আমি ব্যবহার করছি একটা কাঁটা চামচ, আপনারা চাইলে হাতের সাহায্যেও তৈরি করে নিতে পারেন। তো এইভাবে একটা কাঁটা চামচের মধ্যে ডিপ করে আমি গরম তেলের মধ্যে সবগুলো চপ একে একে দিয়ে দিব।
প্রত্যেকটা চপ দিয়ে দু এক মিনিটের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এই চপগুলোকে ভালো করে ভেজে নেব। তো এই চপগুলো আমি কয়েকবারই নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন চপগুলি কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো এইভাবে চপগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি চপগুলোকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নেব। আমি সবগুলো চপ একটা প্লেটে নামিয়ে দেখিয়ে দিচ্ছি যে চপগুলো কতটা ফুলকো হয়েছে। তো খুব সহজেই চপগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।